আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. সকাল সকাল উঠে পড়লাম। সকাল সকাল সাতটা বাজে তখন একবার উঠছিলাম, কিন্তু তারপরে দেখি কি বাইরে এত বাতাস, দাঁড়ানো যাচ্ছে না বাইরে, যার কারণে আবার ঘরে ঢুকে পড়লাম। আর এই দেখেন কি সুন্দর একটা ফুল, সাদা ইয়া নীলকণ্ঠ। এটা দেখি কি গাছের নিচে ছেঁড়া, কে যেন ছিঁড়ছে, বুঝছেন? আমাদের বাসা থেকে গেট দেওয়া থাকে, খোলাও থাকে আবার, কিন্তু কে যে এই যে বাড়ির ভেতর ঢুকে এই কাজগুলো করে জানি না। আমার গাঁদা ফুল গাছ ছিঁড়ে নেয়, তারপরে সব ধরনের ফুল ছিঁড়ে চুরি করে নিয়ে যায়। এই যে এই গাছটা কি সুন্দর না, কি সুন্দর! আমার অনেক শখের গাছ ফুল গাছ, এটা ছিঁড়ে নিয়ে যায়। এর গাছও আবার ছোট ছোট ফোটাইছে। যাই হোক, সকাল সকাল একটু পানি খেয়ে নিলাম, গরম পানি খেয়ে নিলাম। চা খাবো না, সকালবেলা চা খেতে ইচ্ছা করে না। আর ওয়েদার কেমন, সারাদিন গরম, আবার সকালে আর সন্ধ্যায় বাতাস আর ঠান্ডা, কেমন জানি না। শরীরটাও খারাপ, খুব একটা বেশি ভালো না। এই যে ডান হাতের এই ঘাড় থেকে এই পর্যন্ত পুরো হাতটাই আমার ব্যথা, প্রচুর ব্যথা যন্ত্রণা। আর সবাই দোয়া করবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, সাথে থাকবেন। এখন একটু দেখি কি রুটি করবো নাকি ভাত করবো। কালকে রাতে রাতে ভাত শেষ, আমরা দুজনে খেয়েছি, রাতে ভাত শেষ। এখন রুটি করবো নাকি ভাত করবো তো ভাবছি, দেখি যেটাই করে আপনাদের সাথে শেয়ার করবো। চলুন। দুইটা জবা ফুটছে, দেখছেন? দুইটা জবা, এই যে এই যে দুইটা জবা ফুটছে, কি সুন্দর। আর সব ফুল ফুটছে, অনেক বেশি সুন্দর। ভালোবাসা আমার বাগানের জন্য, ভালোবাসা। প্যাকেটের আটা হোক আর খোলা আটা হোক, আমি কিন্তু সব আটাই চেলে নিই। এই যে চেলে নিয়েছি কিন্তু, এই যে চেলে নিয়েছি, এখন কৌটায় ভরতেছি। চালা ছাড়া আমার কোনো, যতই প্যাকেট হোক না কেন, যতই কিছু হোক না কেন, আমার ভালো লাগে না। না চালিয়ে নিলে আমার ভালো লাগে না। প্যাকেটের আটাই আমি একদিন পাইছি, ওই যে স্টেপলার মেশিনের পিন আছে না, ওই পিন পাইছি আমি একটা প্যাকেটের মধ্যে। তারপর থেকে আমি সবসময় চালিয়ে নিই। রুটি বানানো শেষ, এবার ভাজবো। একটা পরোটা ভাজবো, রুটিও ভাজবো। রুটিগুলো ভেজে নেব। রুটি ভাজা শেষ, এবার ডিম ভেজে নেব। আমি খাবো, তারপর আপনার ভাই যখন উঠবে তখন আবার আপনার ভাইয়েরা ভেজে দেবো। এখন আমি খাবো। আজকে বাঁধাকপি ঘন্ট করব। এই এরকম ঘন্ট আমি কখনো করি নাই, আজকে করব। আমি দেখি রেসিপি ঘন্ট, সেটাই করব। আর হচ্ছে এই মাছ, এই যে সাগরের চচ্চড়ি করবো, এই মাছ চচ্চড়ি করবো, সব মাখায় দিয়ে তারপর চচ্চড়ি করবো, সাথে থাকবেন। পাশে ভাত হয়ে গেছে, যে মাখানো শেষ, এবার দিয়ে দেবো। বোম্বাই ঝাল, একটা কাঁচা একটা পাকা। বোম্বাই ঝাল, বোম্বাই ঝাল শুধু না, সব ধরনের ঝাল খেতে অনেক বেশি পছন্দ করি, অনেক মজা। বাঁধাকপি দিয়ে দিছি, সব মশলা দিয়ে টমেটো দিয়ে মশলা কষাচ্ছি, তারপরে বাঁধাকপিটা দিয়ে দেবো, বাঁধাকপি আর আলু।
হ্যালো সবাইকে, কেমন আছেন? সন্ধ্যার পরে চলে আসলাম, একটু তেঁতুলের আচার করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে আমার মতো এভাবে তেঁতুলের আচার পছন্দ করেন সবাই কিন্তু জানাবেন। এটাতে দিয়েছি এই যে, এটাতে দিয়েছি পাঁচফোড়ন, চিনি, লবণ, মরিচের গুঁড়া, রসুন, রসুন থেতো করে। এটা রেখে দিব, বক্সে করে রেখে দেব, বক্সে করে রেখে দিব। আর আমার মতো কে কে পছন্দ করেন জানাবেন। আর কিছুটা আনবো আবার ইয়া করার জন্য, হচ্ছে শুধু লবণ, তেল আর লবণ দিয়ে মেখে রাখার জন্য। এটা খাবো আর ওটা রেখে দেবো। তেঁতুল সবসময় লাগে বাসায়। আর যাই হোক, ভিডিওটা এখান থেকেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সট সুন্দর আর একটা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। সারাদিনের পরে ঘুমাতে যাওয়ার আগে এগুলো সব গুছিয়ে রাখি, আমি সবসময় গুছিয়ে রাখি। সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। গুছানো শেষ, রাতের কাজ এ পর্যন্তই শেষ। আমার মতো কে কে আছেন এভাবে রাতে সব গুছিয়ে, ধোয়া থালাবাটি গুছিয়ে তারপরে ঘুমাতে যান, একটু জানাবেন তো।